10টা 20 মিনিটের সময় আমাদের এই যে চৌদ্দগ্রাম থানায় সিডিএম গাড়িতে এই ভিতরে ওরা হাজব্যান্ড ওয়াইফ যাচ্ছিল। এই হাজব্যান্ড ওয়াইফ যাওয়ার ফলে ভিতরে তারা আপত্তিকর অবস্থায় ছিল। ভিতরে যারা যাত্রী তারা বলল যে এই আপনারা এইভাবে মানে বাসের পাবলিক প্লেসে এভাবে মানে আপত্তিকর অবস্থায় থাকতে পারেন না। তারপর তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে বাসের যারা ড্রাইভার হেল্পার ছিল তারাও এসবে জড়িয়ে এই যে এখানে যে মোহাম্মদ ফয়সাল এই ড্রাইভার এবং কি ওমর ফারুক হৃদয় ছিল ওই হাজব্যান্ড, আর ওয়াইফ ছিল শারমিন সুলতানা মিম। তারপর এই যে যখন নাকি বাকবিতণ্ডা হয় তখন তাদেরকে নিচে পিছিয়ে থেকে এনে সামনে বসায়। সামনে বসানোর ফলে তখন এই এক পর্যায়ে এই ড্রাইভার ফয়সালকে এই ওমর ফারুক একটা থাপ্পড় দেয় এবং কি পরবর্তীতে এই হেল্পার এবং যারা সুপারভাইজার তারা এই ইয়াকে ওমর ফারুকের উপরও গায়ে হাত তুলে। তারপরে এক ওমর ফারুকের বাড়ি আবার এখানে জগন্নাথ দিঘি, সে তার এলাকার যারা ইয়াং ছেলেপেলে তার পরিচিত সবাইকে ফোন দিয়ে সংগঠিত করে যে তার বাসে ঝামেলা হচ্ছে, তারা যেন সামনে থাকে। স্থানীয় লোকজন তখন লাঠিসোঁটা নিয়ে রাস্তার পাশে দাঁড়ায়। যেই বাস আসে ফোনে যোগাযোগ করে, ওরা যখন গাড়ি থেকে নামবে তখন 10-12 জন লাঠিসোঁটা নিয়ে গাড়ির উপর এসে হামলা করতে চেষ্টা করে। এই বাস ড্রাইভার এইটা দেখে ওই তারা চারজন ছিল, দুইজন নামছে, দুইজন নামার ফলে বাকি দুজন নামার পূর্বেই গাড়ি টান দেয়, মানে বাস টান দেয়। বাস টান দেওয়ার ফলে ওই ওরা ইট পাটকেল মারে এবং কি গাড়ির মধ্যে কিছু বাড়ি দেয়, চারটা গ্লাস ভেঙে যায়। তারপরে দিয়ে তো যখন এই ঘটনাটা আবার আমাদের মানে সাব ইন্সপেক্টর সাইদুর রহমান জিনিসটা দেখতে পায় ডিউটি করাকালীন সময়, তখন সে বাসের পিছে ধাওয়া করে এবং কি বাসটাকে থামাতে সিগন্যাল দেয়। সে সিগন্যাল অমান্য করে সামনের দিকে চলে যায় বাস। তখন এই সাইদুর সাহেব ভাবে যে কিছু একটা রং এখানে, বাসটাকে থামাতে হবে। তিনি বাসের পিছে ছুটতে থাকেন। একটা পর্যায়ে বাস আর থামে না, সে বাস চলতেই থাকে। তারপরে দিয়ে আমাদের সাইদুর সাহেব কন্ট্রোল রুমের মাধ্যমে বাসটাকে থামাতে অনেক চেষ্টা করার পরেও ব্যর্থ হয়, কিন্তু বাসটা পরে কুমিরা হাইওয়ে পুলিশ ওই যারা কর্মরত ওখানে ছিলেন ওরা নিউজ পেয়ে বাসটাকে থামাতে সক্ষম হয় তাদের কুমিরা যে হাইওয়ে পুলিশে। তারপর বিস্তারিত জানার পরে বোঝা যায় যে এটা আসলে এই একটা ওই দ্বন্দ্ব থেকে এই ঘটনাটার উৎপত্তি এবং কি এই বাস ড্রাইভারকে জিজ্ঞাসাবাদে সে জানায় যে ওই স্থানীয় লোকজন লাঠিসোঁটা দেখে ভয় পায় এবং সে এই জন্য বাসটা না থামিয়ে চলে আসে। আর এই যে মানে পুরো ঘটনাটা যখন নাকি এই যে তাদের জিজ্ঞাসাবাদ করা হয়, দেখা যাচ্ছে কি এটা বাসের ভিতরে একটা অপ্রীতিকর ঘটনাকে নিয়ে দ্বন্দ্ব, পরবর্তীতে এই এটা কোনো ডাকাতির কোনো ঘটনা না আসলে। এখানে মানে পুরো বিষয়টা ভুল বোঝাবুঝি এবং কি স্থানীয় কিছু অন্যান্য পত্রিকায় এটা ডাকাত হিসেবে, ডাকাতির ঘটনা হিসেবে আসছে, ব্যাপারটা আসলে তা না।
দুজন নামছে আর দুজন গাড়ির ভিতরে। এর ভিতরে দেখতেছি কিছু লোক গাড়ির পিছনে হামলা করে। তখন আমি গাড়িটা অগরে দেখে এই ভয়ে গাড়ি টান দিছি। এর ভিতরে পিছনে পুলিশ দৌড়াইছে বা আরও মোটরসাইকেল দৌড়াইছে, আমি আর কোনো জায়গায় ব্রেক করি নাই, গাড়ি চলে গেছে। এর ভিতরে দুইজন আটকা ছিল, যাত্রীরা ধরে নিছে ওদেরকে। পরে কুমিরা হাইওয়ে থানায় ওই জায়গায় যায় হাইওয়ে থানা যারা কর্মরত ছিল ওরা ব্যারিকেড দিছে। ব্যারিকেড দেওয়ার পরে ওখানে গাড়ি চাপাইছি, তো ওরা নামাইছে। ওই এলাকার মানুষজন ছিল, ওরা সবাইতে নামাইছে, নামাই থানার আওতা নিছে, আমগরে মেডিকেল নিছে।
ভুল বোঝাবুঝি।
এটা কোনো এই ডাকাতির ঘটনা না, ডাকাতির ঘটনা হয়নি, এটা ভুল বোঝাবুঝি হয়েছিল, মানে একটা সংঘর্ষ হয়েছিল বাসের ভিতরে। এই ভুল বোঝাবুঝির কারণে এই সবাই মানে ডাকাত ডাকাত করে চিহ্নিত করেছে, কিন্তু আসলে এটা ডাকাত না।